হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে হচ্ছে শ্রীমদ্ ভাগবত কথার চতুর্থ দিন। তো চতুর্থ দিন মানে বুঝতেই পারছো আজকে হবে শ্রীকৃষ্ণের জন্মতিথি, I mean শ্রীকৃষ্ণের জন্ম। যিনি ভাগবত কথা আমাদের শোনাবেন তার নাম হচ্ছে হিরন্ময় গোস্বামী। তো তোমরা আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা তো জানোই। আর মানে তিনি খুব ভালোভাবে বোঝাচ্ছেন, যাকে বলে খুবই সুন্দরভাবে বোঝাচ্ছেন। আর মানে যখন বোঝাচ্ছেন তিনি নিজেও কাঁদছেন একদম, দেখলাম। আর মানে যিনি মানে পাঠ করছেন আর কি, তার খুবই খুবই শ্রদ্ধা ভক্তি আর কি যাকে বলে। তিনি মানে আসছেন, সব ঠাকুরগুলোকে প্রণাম করছেন, আবার আমরা যারা আছি তাদের সামনেও মাথা নিচু করে প্রণাম করছেন। মানে তার ব্যবহারটা দেখে খুবই ভালো লাগলো। তো যাই হোক, চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর আজকে চকলেট খেলনা সব নিয়ে যেতে বলেছে, তো বোন চকলেট কিনেও নিয়ে আসলো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর একটু স্কিপ করবে না কিন্তু। তো আর তোমরা যারা আমাদের বেলডাঙ্গার আশেপাশে আছো, তোমরাও ভাবছো যে শ্রীমদ্ ভাগবত কথা শুনতে যাবো, তো তোমরা অবশ্যই এসো। আর যারা যেখান থেকে আসবো ভাবছো আসতে পারো, কিংবা ফোনে সার্চ করেও দেখে নিতে পারো। তো দেখো রাধে রাধে। তো তোমরা কমেন্ট বক্সে লিখে দাও রাধে রাধে। দেখো এই ফটোটা আমার মাসি দিয়েছে।
कौन कहते हैं भगवान आते नहीं, तेरे शबरी जैसे खिलाते नहीं, तेरे शबरी जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण राम नारायण जानकी वल्लभ। स्वागतं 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 आपका। बस अभी हाँ मैंने दिया भगवान की है आरती, पापियों को पाप से है तारती।
আমরা আমরাই পারবো এই ভারতের মাটি থেকে গো হত্যাকে বন্ধ করতে। বলো না গো, গো মাতা কি? আমরাই পারবো, আমাদের পারতে হবে। হ্যাঁ, আজকে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হলো না? লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে ব্রিগেডের মাঠে। তবে আমরা লক্ষ কণ্ঠে গীতা পাঠ করছি। তবে শুনে রাখুন, এই লক্ষ মানুষের কণ্ঠেই যখন গীতার শ্লোক উচ্চারণ হচ্ছে, আমরা আমরা পারি এই লক্ষ মানুষকে কোথায় দাঁড় করাতে জানো? রাস্তায় নিয়ে গিয়ে, রাজপথে নিয়ে গিয়ে, যে যে স্থানে গোহত্যা হয়, কসাইখানা আছে, সেই সেই স্থানে লক্ষ লক্ষ মানুষকে আমরা গোহত্যাকে বন্ধ করতে পারি, কসাইখানাগুলোকে বন্ধ করতে পারি। আমরা পারি, আমরা পারি, আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা সব পারি। আমাদের মধ্যে সেই শক্তি আছে, সামর্থ্য আছে, আমরা আমরা পারি। লাখ লাখ মানুষ এক হয়েছে।
চতুর্দিক্ষ সমন্বিতম মহাকাল সমং বিপরীততুরাম সুখ
শূন্যবদনাং স্মীরানন সরুহাম এবং সচিন্তয়ে দেবী দিদাম।
তোমাদের তো ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকে হবে শ্রীকৃষ্ণের জন্ম। তো দেখো এখন শ্রীকৃষ্ণের জন্ম হলো। আর এই যে বাচ্চাটাকে সাজিয়েছিল না, বাচ্চাটা প্রথম থেকে এত কান্না করছিল যে তোমাদের কি বলবো। তারপর দেখো মহারাজের কাছে যখন নিয়ে আসলো কান্না করছিল, তারপর খেলনাটা ছুঁড়ে মহারাজের মুখে বসিয়ে দিল বাচ্চাটা। আর আজকে তো চকলেট আর খেলনাও ছিটিয়েছিল, তো আমি এগুলো পেয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।